আজকে মারি ফেলাম, আজকে তো মারি ফেলাম।
হ্যাঁ, মানসি খায় ওটা, মানসি খায়।
হ্যাঁ মারি ফেলাম আজকে, মারি ফেলাম।
হ্যাঁ, মারও ভাই নাই।
হ্যাঁ আমরা এত কষ্ট করে জিনিসগুলো আমরা পালি করছি, হ্যাঁ, আর তুই সবগুলো নিয়ে যা, তোর বন্ধু কয় আর গঙ্গা জল খাওয়া শিখছিস।
তোমার মতো কতদিনে বাদর সাজিছে এনে। হ্যাঁ,
বাবু
কি
এই দিয়ে আসিস তো,
কি হল
তুই দোকান যা, এক প্যাকেট খৈনির প্যাকেট আর এক প্যাকেট বিড়ির প্যাকেট ধরিয়া তো যা।
বাবু? কেমন হয় খৈনি?
কেমন হয় হোক তো কত বোঝা যাবে না, তুই যা ধরিয়া যা।
আচ্ছা, তোমরা তোমার জন্য ছাওয়াটা খারাপ হবে। হ্যাঁ, অনেক পাঠে দিচ্ছেন বিড়ি আর খৈনি আনির বাদে। হ্যাঁ, তোমরা খান খান ছাওয়াটা নষ্ট করে দিচ্ছেন তোমরা। হ্যাঁ, নিজে আনি পান না নিজের খাওয়ার জিনিস, ভাত ছাওয়াটা মোর সাথে সাথে ছাওয়াটা এই শালা নষ্ট করবে।
ঠিক আছে মুই যাওয়া দেবো।
চল বাবা চল, ঘর চল, বই বল যা।
ও মাগো, খৈনি আর বিড়ি কি হয়?
ওলে কি হয় হোক বাবা, ওলে শোনার দরকার নেই আমার। চল বাবা তুই ঘর চল।
মুই খালি এইটাই দেখিম তোর বেটাক তুই কতদিন এম করে শাসনত রাখির পাইস, ওইটাই খালি দেখিম। শালা সবে ঠিক আছে, মোর শীতের মাথা থেকে বিড়িগুলো কেন করি এত তাড়াতাড়ি শেষ হয়, মুই তো কিছুই বোঝম না।
ওই সময় চাটা দিয়ে আইসো। হ্যাঁ,
আয় আয় তাড়াতাড়ি আয়।
এ কালকে যে ঘুমই হয়নি রে রাত্রিবেলা, জানিস?
এ যে ঠান্ডা বুঝি না।
স্যাংস্যাঙা হয় আর একেবারে খেতা কম্বল লাগ। আরে বাইরে তো এলা বসিয়েছেন কে? রোদ তাইছো ভিতরে দেশো কেমন ভালো লাগে রে।
আয় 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 আয়,
তো চা দিন রে।
দে দে বস।
এই নাও। দে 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 দে।
বাবে
হ্যাঁ
তুই বা কি কোস? মুই একটা কথা কওয়ার চাং।
কয়া না, সমস্যা নাই। মুই এটা কি করব
আরে কল আসুন যে পিকনিক হোক আজকে, কি কোস?
আজকে আরো পিকনিক। হ্যাঁ ঠান্ডা না ভালোই পড়ছে, পিকনিক তাহলে ভালোই হবে আর কি। আরে মাথাটা এলাও মোর বেশি ধরছে জানিস,
কে তোর মাথা বেশি দিচ্ছে?
কালকে যে ঘটনা ঘটালেন বুঝপার না না।
খাজিস ওই বেকাটি লেমন, তার আরো ভাষণ, খাজিস তো লেডিস মদ।
মোনালিসা খালু হয় তাহলে দেখলু হয়, আলাদা সৌদি থাকলু হয়। হ্যাঁ বুঝছো তারপরে পিকনিক করবেন কোনো অসুবিধা নাই, কিন্তু মুই আজকে একটা দেরি করে যাই ভাই।
কে দেরি করি কে যাবো তুই?
দিদা আইসে নাই, দাদু একলা এলো সব কাজ করবে, লোক আছে দোকানত কত
লোক নাই তোর দারু কি লাকড়ি কি ডাউন?
বয়স হয়েছে, বোঝা হবে না জিনিস গিলা। আর তোমার আজকে ভাই সন্ধ্যা হলে কিন্তু হবে না, তাড়াতাড়ি করবেন তাহলে সব সামলা খায় মোর ফির আসি এবারে। আর কালকে যে বাংলুর আরো ভিরেঙ্গি রে ভাই, ইস রে কাক কয় ভিরেঙ্গি, এখন খাইছে টনিক খায়া দেয় মুখে আসি জিজ্ঞেস করে, এই ও বাপি কোটা রে। আর মুই উনের সামনে উনি আর মুখে জিজ্ঞেস করে, আর এমন অবস্থা হল লাস্টে তো উনি দাঁত দুধ সব লাগিয়ে গেছে, একে নদী নিয়ে যায় জল শেখা তাল জল শেখিয়ে পাথর ঢিকি ঢিকি উনি দাঁত খুললাম কালকে।
কে মুই কি ওটা ছিলুম না? তুই যে মোক কথাগুলো কোয়া ধরছিস
তুইও তো ছিল হ্যাঁ না?
তাহলে
মোরও এখন নেশা লাগছিল না।
নেশা তো লাগবে, যে কাণ্ড করছেন পিকনিকত যায়া।
যেই বাল পান না সেই বাল খান কে, মোক দেখ মোক স্ট্রং। হ্যাঁ
হ্যাঁ স্ট্রং, তুই তো আর কইসে না, তুই লাস্টে খায়া দেয় তোর প্যান্ট জামা কোটা ওইটাই জানিস না তুই, তুই বাড়ি কেন করে এসছিস ওইটাই জানিস?
গাড়ি যাচ্ছ
হ্যাঁ গাড়ি যাচ্ছিস ওইটা ক, শালা ঠেলাত করি বাড়ি আনছি তো।
গাড়ি যাচ্ছে। হুম
আরে তোর প্যান্ট তো নাই, ওটা তো আমরা গামছা ঢাকা দিয়ে আনছি। তারপরে আসিয়ে তোর বউয়ের আমরা গালি খেলাম, হুদে গালি।
হুম
আর লাস্টে তুই এমন সিন করলু, বাপক কইস যেটা আছে যেটা, মানে বাপ বাপ যেটা কোনটা ওইটাই ভুলে গেছিস, আর তুই আর ভাষণ দিবে যাচ্ছিস।
ওইটাই গেছিস ভুলি।
শালা, এমন সিন করছং পাড়াচ্ছি।
এই এলে যা হয়েছে হয়েছে, এলে বাদ দাও বুঝছেন।
আর ঠিক আছে, হ্যাঁ পিকনিক যদি হয় মোক ফোন করেন, ঠিক আছে? আমি কলটা বসে এসো। আজকে কিন্তু ওই লেডিস মদ খাওয়া আনেন না, হ্যাঁ মোনালিসা নিয়ে আসেন।
যা যা, ঠিক আছে, যা যা।
আরে ভেলটি যাবো তো,
হ্যাঁ
তাহলে কি করবেন রে? পিকনিক কি খাবেন না তো?
হ্যাঁ, কে খাবো না। শোন মুই কি কম, পিকনিক যে খামো ওই ব্যবস্থাগুলো কিন্তু করা হবে আগতে আগতে, বুঝছিস তো?
আজকে ভাই মুই কয়েক দিন মুই বেশি টাকা দিয়ে পারব না, কথা বুঝলো? ওই জিনিসের জন্য মুই বেশি টাকা দিয়ে পারব না।
জল না হলে কোনোদিন পিকনিক হয় রে পাগলা, তুই জানিস না?
আর দিনের বেলায় জল খেলে
কাজ কাজ আমরা উঠতে যা খামো পিকনিক, ওইটা ব্যবস্থা। গ্লাস ট্লাস বেশি করে নিস, এর আগের দিন কিন্তু ভিরিঙ্গি হয়েছে। আর জলটা আর মাংসটা আগত বানাবো বুঝছিস, মাংসটা বানিয়া ওটা কষা কষা দিয়া পুরো মারি দেবো। এ সারা কেমন
রইস রে বেটা, তুই খালি আজকে বাড়ি আয়, তোর পিকনিক খাওয়ার আমি বীর করিম। হ্যাঁ, বাড়ির মুরগিগুলো এই দিনে দিনেও দিনেও হারায়, ফিরে তো গঙ্গা জল।
চা দেন নাকি? চা নিবেন না?
তুই মালটা নিয়ে ঢুকিস, হ্যাঁ সময় মতো।
আর তুই আজকে দেশি আনবো তো নাকি?
তা কি দেশি মুরগি ছাড়া হয় পিকনিক পাগলা?
তুই দেশি মাল কোথায় পাইছিস এত কম টাকায়?
এইটাই তো কথা রে, এইটা একটা রহস্য আছে, তো পরে কম, এটা পরে কম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
মুই গেলুম। হ্যাঁ
বাবুর মা, এই বাবুর মা, বিড়া দি, এতক্ষণ লাগে একটা আসতে।
কে কি হয়েছে? সকাল সকাল অত চিকড়ি চিকড়ি কিসের?
চিকড়ে চিকড়ি কিসের? তোর বেটা তো সেই ভাল কাজ করে দিচ্ছে, তোর বেটার গাছ তো এখানে হাত দিবেন না দিস। হ্যাঁ, এখানে আদর দিয়ে দিয়ে 6 টাকার বান্দর বানাইছিস।
তা ওনারা ভালে
হ্যাঁ ভাল, উনি খুব ভাল, খুব মান সম্মান এখানে রাখছে মুখ।
কি এখন মান সম্মান কি হানি করছে, কি হয়েছে?
কি হয়েছে এখন লোকজন কোনো দেখা দেখি নাই, চার দোকানত বসিয়ে এক হাতে সেরকেট, ফির আরো ইয়ে চা খাওয়া হচ্ছে, ফির আরো গঙ্গা জলের আলাপ। বাপরে বাপ, একটা মোর মান সম্মান একটা কোনোই না তুল সি বা সি। আর তুই প্রতিদিনে কই আমার বাড়ির মুরগিগুলো বলে হারায়, আমার বাড়ির মুরগি হারায় না, আমার যে ওই সুপুত্র আছে না, উনি নিয়ে যায় একটা সহাকে নিয়ে যায় পিকনিক খোয়ায়, পিকনিক।
কি কোন? ওই জন্য উনি সন্ধ্যেবেলা করে জিজ্ঞাসা করে, মা মুরগিলে কি হলো, একটা করে মুরগি কমে কে? উনি নিয়ে যায় খায়, আর চোরের মার বড় বড় গালা। উনি এখন বাড়ি আজকে আসুক, আজকে উনি আজকে খান, আজকে ভাল করি, আজকে কম, আজকে মরণ খান কম আজকে।
হ্যাঁ, উনার আজকে মুরগিও খোয়া, উনার আজকে গঙ্গা জলও উনার আজকে কুদি ভরে দেন, আজকে টেটটা পাবে না, খালি আসুক আজকে, খালি এই লাঠি আজকে এইখানে আজকে ভাঙি আজকে উনার পিঠ খালি আসুক।
ভাল ভাল করিয়ে মাথা দুখছে উনি।
মাগো, রাস্তাত কে তুই?
ওই যে বাবু আছে, আয় আয় বাড়ি আয়।
হ্যাঁ মাগো, মুই না ভাত খাইম না আজকে, বুঝছিস?
কে ভাত খা বাবা, আমি তোর জন্য ভাত আনদিলুম। ওই যে বাড়ির মুরগি একটা ছিল না, বড় মুরগি, ওইটা সবগুলো তো হারে গেল মানসি বোধহয় খাইল, আর এখন আর রইল তো ওখানে তোকে রান্ধিম জয় যত্নে খাম, তুই মোর এখন বেটা।
হ্যাঁ এই তো লক্ষ্মী মুরগিটা ডাকাইতে কালে আইসে একটা টিটি কইতে একটা তোর কোলা দাসি উঠি বইসে, তোর একটা মায়া দয়া বলে কিচ্ছু বলি নাই, একটা তোর হাতটাও কাঁপিল না।
বাহ বাহ বেটা, অভিনয় তো ভালোই করিস পাইছে না, খালি কোনো রকম খালি ক্যাকড়ে ম্যাকড়ে খালি তোর আজকে ঘরত ঢুকে তোর আজকে গুমের গুড়ে জল মুই থাকিম।
আর একটা মুরগি আছে, এইটা তো কমসে কম রাখবো, বাড়ির পোষা জিনিস, তুই কেমন করে খাইস তুই কত?
তোর শরীরটা রক্ত কম, মুখম বাড়ির দেশি মুরগি, ওই জন্য তোর জন্য মারলুম।
হ্যাঁ দেশি মুরগি দেখি তো কথা। মাথা খারাপ হয়ে গেল, মুরগিটা বলে রান্ধিছে দেখ। মুই দিলুম বন্ধুগুলো কথা, দেশি মুরগি, এলা মুই মুরগি ফির কোটে পাইম জ্বালা।
এইটা কায় কোন দিন বে মারি মুড়ি খায়া নিবে, তা মানছি খাওয়ার বদল তা তুই খা। চল বাবা চল, ঘর চল, ভালো।
বন্ধ কর, তাড়াতাড়ি বন্ধ কর, দরজা বন্ধ কর। খাবো তুই বাড়ির আকারি জিনিসগুলো নিয়ে গেছিস? হ্যাঁ, আকারি জিনিসগুলো তুই কেন নিয়ে গেছিস?
মরা, তুই বাড়ির জিনিস নিয়ে যে আপনি কারি বন্ধুর সাথে নদ দিয়ে মুরগি মারি খাস, আর খাই মুরগি হারায়, হ্যাঁ?
আজকে মারি ফেলাম, আজকে তো মারি ফেলাম।
আর মানসি খাওয়াই কে?
হ্যাঁ মারি ফেলাম, আজকে মারি ফেলাম।
মানসি নাই, হ্যাঁ, মারও ভাই নাই।
হ্যাঁ আমরা এত কষ্ট করে জিনিসগুলো আমরা পালি করছি, হ্যাঁ, আর তুই সবগুলো নিয়ে যা তোর বন্ধু কয় আর গঙ্গা জল খাওয়া শিখছিস।
তুই খাওয়া করতে নে বাদর সাজিছে নে। হ্যাঁ,
খাবো না, খাবো আল্লাহ কোনোদিন খাবো, আরো রাস্তাঘাটে সার্কিট খাবো কোনোদিন, খাবো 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 খাবো, হ্যাঁ খাবো রাস্তা। হ্যাঁ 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 পালাই গেল, পালাইস।
শালা দানুয়ে বেটা কোনটি খান, মুই পাড়া ছকাকে কয়া বেড়া মোর বেটার মতো কারো বেটা নাই। আর মরা তুই অতি যে গঙ্গার জল খাওয়া শিখছিস, তুই বাড়ি আসিস এবার দানুয়ে বেটা তোর বুকত গুড়িয়ে খানটা খোয়াই আজকে রোজ।